চিত্রনায়িকা নিপুণ ও শেখ সেলিমের ৩ মিনিটের একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট জগতে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে ইতিমধ্যে। বিস্তারিত দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের চিত্রনায়িকা নিপুণ গত ১৫ বছর ধরে অভিনয় করছেন সিনেমা, নাটক এবং বিজ্ঞাপনে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন দুইবার। নিপুণের পুরো নাম নাসরিন আক্তার নিপুণ। ১৯৮৪ সালের ৯ জুলাই কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার বাবা একজন থানা নির্বাহী কর্মকর্তা। ছোটবেলা থেকে অভিনয়ের সাথে সম্পৃক্ত ছিল নিপুণের। এখন বর্তমানে সে বাংলাদেশের চিত্রনায়িকা। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে নিপুণের একমাত্র মেয়ে তানিশা। স্বামী না থাকায় হয়ে উঠেছে উচ্ছৃঙ্খল, কিন্তু তার উচ্ছৃঙ্খলতা নিয়ে নিপুণের কোনো মাথা ব্যথা নেই। বর্তমানে তানিশা এখন মায়ের সাথেই থাকেন। ইতিমধ্যেই শেখ সেলিম ও নিপুণের অবৈধ সম্পর্কের বিষয়টি নেট জগতে ভাইরাল। নিপুণ ছিলেন শেখ সেলিমের রক্ষিতা। অশ্লীল কার্যকলাপে লিপ্ত হতেন এই শেখ সেলিম ও নিপুণ। তাদের এই অশ্লীল মেলামেশা এবং অবৈধ সম্পর্কের কথা চলচ্চিত্র জগতের মোটামুটি সবাই জানতেন, কিন্তু শেখ সেলিমের ভয়ে কেউ মুখ খুলতেন না, কারণ শেখ সেলিম হচ্ছে শেখ হাসিনার ফুফাতো ভাই। তার মাথার ওপর ছিল শেখ পরিবারের ছাতা, তাই কারো মুখ খোলার সাহস ছিল না। আর শেখ সেলিমের কারণে নিপুণ চলচ্চিত্র জগতে কাউকে কেয়ার করত না। উড়াধুরা চলাফেরা এবং সবার সাথেই ক্ষমতার দাপট দেখিয়ে চলত। জানা যায়, শেখ হাসিনা সরকার পতনের আগের দিন নিপুণকে নিয়ে দেশ থেকে পালিয়ে যায় শেখ সেলিম। এমন আরও কিছু তরুণীর viral video link আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, চাইলে দেখে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।